একটাই আশা করে, সেটা হচ্ছে এই বিজয়কে চূড়ান্ত বিজয়ে পরিপূর্ণ করা। সেটা হচ্ছে অচিরেই গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ তাদের নেতা নির্বাচিত করতে পারবেন এবং দেশকে নতুন করে গড়ার প্রত্যয় ব্যক্ত করতে পারবেন, এই আশাই ব্যক্ত করছি। আমরা আশা করি অচিরেই আমরা একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, তার একত্রিশ দফা পরিপূর্ণভাবে বাংলাদেশের প্রয়োগ করার জন্য একটি জাতীয় নির্বাচন দরকার এবং জনগণেরকে কল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করে তাদের সেবা করার জন্য নির্বাচন অতীব প্রয়োজন। সেজন্য আমরা আশা করব এই সরকার যত দ্রুত একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে এবং এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফল যাতে এদেশের মানুষ দেখতে পারে সেই আশা ব্যক্ত করছি। পক্ষান্তরে আমি বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান উনি যেই এদেশের মানুষ এবং মানুষের কল্যাণে যে চিন্তা করছেন, নিরলসভাবে কাজ করছেন, সেই কাজকে বাস্তবায়ন করতে হলে আমাদের অচিরে একটি নির্বাচন, জাতীয় নির্বাচন দরকার। আমরা আশা করব অচিরে আমাদের এই নির্বাচন মাধ্যমে আমরা এদেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য সকল সময় প্রস্তুত ছিলাম, আগামীতে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এবং যারা একাত্তরে যুদ্ধে নিহত হয়েছেন তাদেরকে স্মরণ করছি। এবং পাশাপাশি আপনারা যেটা জানতে চেয়েছেন যে আজকে এই বিজয় র্যালি উপলক্ষে বিএনপির পক্ষ থেকে কি চাওয়া পাওয়া, তাই না? আমাদের একটি লক্ষ্য, আমরা আপনি দীর্ঘদিন প্রায় সতেরোটি বছর আন্দোলন করেছি গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা জানেন গণতন্ত্রকে স্বৈরাচার শেখ হাসিনা আপনার পায়ের তলায় পিষ্ট করে ফেলেছিল, সেখান থেকে উত্তোলন করার জন্য আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলন পাঁচই আগস্টে এসে ছাত্র জনতা এবং এই দেশের সাধারণ জনগণের মাধ্যমে আমরা সেই আন্দোলন সফল হয়েছি। কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি সেই স্বৈরাচার শেখ হাসিনার প্রেতাত্মা আপনার এখনো দেশে আপনার ভর করে আছে। গণতন্ত্র আমাদের এখনো প্রতিষ্ঠিত হয়নি আমরা মনে করি। আজকে যে আমাদের হাজার হাজার ভাই বোনেরা যে যুদ্ধ করেছিলেন, নির্যাতিত হয়েছিলেন, জীবন বাজি রেখে জীবন দিয়েছিলেন, তার কোনো কিছুই আমরা এখনো কোনো কিছু পাই নাই। আগামীতে আমরা মনে করি বর্তমান যে সরকার আছেন ওনারা অতি দূরত্ব একটি গণতান্ত্রিক ধারায় একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট ভোট দেয়, ভোটের মাধ্যমে নির্বাচিত করে করে ক্ষমতায় আনে, ইনশাল্লাহ আমরা আশা করি গণতন্ত্র এই দেশে ফিরে আসবে। বারবার এই দেশের গণতন্ত্র বিপন্ন হয়েছিল। আমাদের নেতা মরহুম জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। আমাদের নেত্রী গত নব্বইতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু বারবার এই গণতন্ত্রকে আপনি বিপন্ন করছেন। যে বর্তমান যে সরকার, এই সরকারের লক্ষ্য আমরা ভালো দেখছি না। আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা তারা যে সংস্কারের কথা বলেন আমরা সেই সংস্কারের পক্ষে। তবে দীর্ঘদিন সংস্কারের কথা বলে ক্ষমতাকে আপনি আঁকড়ে ধরে রেখে দেশটাকে অশান্তির দিকে যেন না ঠেলে দেন, আমি বলতে চাই অতি শিগগির যতটুকু সংস্কার করা দরকার সংস্কার করে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেন একটি নির্বাচনের ব্যবস্থা করেন।